এই নৌকা উল্টে গেলেই কিন্তু ব্যাস আমি ডুবে মরে যাব। আমি সাঁতারও জানি না, কিচ্ছু জানি না। আর নৌকাটা কিন্তু আজকেই জলে নামিয়েছে, এটা হলো নতুন নৌকা। তো আমার খুবই ভয় লাগছিল, চারদিকে এদিক মানে কাত হয়ে যাচ্ছে। আমি বললাম যা, এই মনে আমি পড়ে গেলাম। তো ভিডিও শ্যুট করার জন্য কতটা কষ্ট করতে হয় একজন ক্রিয়েটাররাই জানে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই দেখো দুপুর 3:30 বাজে, আমি একটুখানি সাজুগুজু করে নিয়েছি, একটুখানি ভিডিও করবো বলে। সামনে দুর্গা পুজো, আগামীকাল হচ্ছে মহালয়া। তো ভাবছি এই উপলক্ষে সবাই যখন ভিডিও বানাচ্ছে তাহলে আমি একটুখানি ভিডিও বানিয়ে নিই। তো আমি যাচ্ছি, আমার মা যাচ্ছে আমার ক্যামেরাম্যান হিসেবে, আমার ছেলে বাড়িতে থাকবে না, আমার সাথে যাবে, আমার বৌদিও যাচ্ছে, বৌদির ছেলেও যাচ্ছে। তো আমরা এ কজনা বেরিয়ে পড়েছি ভিডিও করতে। আর দেখছি পুকুরের, মা বলছে দেখ পুকুরে ওখানে কাশফুল রয়েছে, আর অন্য কোনো জায়গায় আমি দেখতে পেলাম না, সব কাশফুলগুলো অকালে বৃষ্টি আসাতে নষ্ট হয়ে গেছে। অনেক খুঁজে খুঁজে এই জায়গাটা পেলাম, আর কাশফুলের বীজ হয়ে গেছে। আর আমি এখানে কটা কাশফুল হাতে নিয়ে কটা হচ্ছে ভিডিও করেছি। আমার মা কিন্তু সুন্দর করে আমার ক্যামেরাটা ধরে দিয়েছে। তো সামান্য একটুখানি ছোট্ট একটা ঝলক তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমি বুঝে পাচ্ছিলাম না যে কীভাবে ভিডিও করব না করব, আমি আনন্দ চোটে পুরো অন্ধকার হয়ে গেছিলাম। আর চলে এসেছি পুকুর ধারে ভিডিও শ্যুট করার পর চলে এসেছি। এই দেখো, এটা হলো আমাদের ইটভাটা। সামনের দিকে আমি যাইনি, যেখানে ইট তৈরি হয়, চুল্লি মানে যেটাকে বলে, ওখানটা আমি যাইনি, ওখানটা আমার ভীষণ ভীষণ ভয় লাগে। তারপরে আমার মানে মিত্তিরে ধার আছে, ওইখানে আমি যাব। যেখানটা তোমরা দেখলে নৌকা করে আমি ভিডিও করছি, ওটা হলো মিত্তিরের ধার। ওইখানটায় গিয়ে আমি প্রচুর প্রচুর ভিডিও বানিয়েছি, আমার বৌদিও বানিয়েছে। আর আমার মা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গ দিয়েছে। এখানটা যদি আমার মা আমার শুধু সঙ্গ না দিত, আমি করতে পারতাম না। আর এই দেখো, এই মাটির ঢিবির ওপরে আমি এখন উঠে ভিডিও করবো। আর নিচে দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরাটা আমার বৌদি, ছোট বাচ্চাটা হলো আমার ভাইপো, আর নীল জামা পরাটা হলো আমার ছেলে, আর লাল কাপড় পরাটা হলো আমার মাতা গুরু। আমি আমার মাকে ভীষণ ভালোবাসি। তোমরা কে কে তোমার মাকে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো এই দেখো বন্ধুরা, সন্ধে হওয়ার মুখোমুখো, ওর জন্য ছবিগুলো পরিষ্কার উঠছে না, কেমন ঝাপসা উঠছে। আমি ভাবলাম আমার প্রিয় বন্ধুদের একটুখানি এই মুহূর্তগুলো তুলে ধরবো, তাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। মা বলছে তুই তাড়াতাড়ি কর পূজা, নাহলে অন্ধকার হয়ে যাচ্ছে, এখনও তুই যে দুটো করতে পারবি করে রাখ। তো বন্ধুরা আমি বলে রাখি, আমার কিন্তু ট্রাফে অনেক কটা আমি ভিডিও করে রেখেছি, তোমরা কটা ভিডিও করে রেখেছো? আর ওই দেখো বৌদি নিচেই আছে। আমি বলছি বৌদি চলে আসো চলে আসো, বৌদি আসছে না। আর আমি মাকে একটুখানি গালে হাত দিলাম, আমার ভাইপোকে বলছি শোনো একটু হাই বলো হাই বলো, হাই বললো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, দুর্গা পুজোটা সবাই ভালোভাবে কাটাও। আমি একটা ছোট্ট ব্লগ তোমাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।